নমস্কার, নির্বাচন সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও টিউটোরিয়াল আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। এর আগে আমরা polling এজেন্টদের appointment বা ফর্ম টেন সংক্রান্ত আলোচনা করেছিলাম। ডেসক্রিপশন বক্সে উক্ত ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন সেখান থেকে। আজকে আমরা দেখব এই polling এজেন্টদের যাদের appointment দেওয়া হয়েছে, এই appointment যদি ক্যান্সেল করার পরিস্থিতি তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, সমস্তটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। শুরু করার আগে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার জন্য। তাহলে আসুন শুরু করা যাক। দেখুন, একটি বুথে একটি রাজনৈতিক দলের একজন polling agent এবং দুজন রিলিফ agent নিয়োজিত থাকতে পারে। এই যে নিয়োগ যে করা হচ্ছে, এই নিয়োগটা করেন হচ্ছে রাজনৈতিক দলের সেই বিধানসভা ক্ষেত্র বা Loksabha ক্ষেত্রের কন্টেস্টিং ক্যান্ডিডেট বা প্রার্থী যিনি আছেন তিনি বা তার election agent এই polling agent বা রিলিফ এজেন্টদের appointment লেটার দেন। তাহলে appointment লেটার যেটি, সেটি হচ্ছে ফর্ম টেন। কীভাবে পূরণ করতে হয় বা কী কী করতে হয় সমস্ত নিয়ম আমাদের এই আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে এই সংক্রান্ত, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তাহলে এই ফর্ম টেনের মধ্যে আইদার ক্যান্ডিডেটের সিগনেচার থাকবে বা তার election এজেন্টের সিগনেচার থাকবে। এইবার এই যে polling এজেন্টদের যে appointment দিলেন ক্যান্ডিডেট বা তার election agent, তাহলে বাতিলও কিন্তু তারাই করতে পারবেন, ক্যান্ডিডেট বা তার election agent. এখানে প্রেসাইডিং অফিসারের কোনো ভূমিকা নেই। কিন্তু form 11 প্রেসাইডিং অফিসারকে ডিসি থেকে ফর্মের যে বুকলেট থাকে তার মধ্যে দিয়ে দেওয়া হয়, কারণ সিচুয়েশন যদি ডিমান্ড করে তখন প্রেসাইডিং অফিসার যদি যাতে form 11 প্রদান করতে পারেন, ব্ল্যাঙ্ক form 11 ক্যান্ডিডেট বা তার election এজেন্টকে প্রদান করতে পারেন, সেই কারণে এটি প্রভিশন রাখা হয় বা ফর্মের যে বুকলেট তার সাথে পিআরওকে দিয়ে দেওয়া হয়। এইবার প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে যে polling agent appointment হলো, তাহলে polling agent কেন আবার বাতিল হবে? দেখুন, সিচুয়েশন যদি ডিমান্ড করে যে polling agent ঠিকভাবে কাজ করতে পারছেন না, বা ক্যান্ডিডেট বা তার election এজেন্টের কাছে যদি খবর যায় যে উক্ত polling agent তিনি ঠিকভাবে কাজ করতে পারছেন না, বা তিনি যদি অসুস্থ হয়ে যান, বা পোল চলাকালীন তিনি agent হয়ে agent হিসেবে তিনি কাজ করছিলেন, কাজ করতে করতে যদি হঠাৎ যদি তিনি অসুস্থ হয়ে মারা যান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই revocation of appointment of polling agent ফর্মটি ফিল আপ করতে হবে এজেন্টকে, ক্যান্ডিডেটকে বা তার election এজেন্টকে। তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো এই ফর্ম ইলেভেনটি কীভাবে পূরণ হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন form eleven revocation of appointment of polling agent general election to the W B L A twenty sixteen. যেহেতু এটা বিধানসভা দু হাজার ষোলোর ফর্ম, তাই হেডিংয়ে এটা দেওয়া আছে। আপনি যে নির্বাচন করতে যাবেন সেই নির্বাচনের নাম এখানে উল্লেখ থাকবে এবং সালটাও উল্লেখ থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন to the returning officer I. আচ্ছা, এইখানে দেখুন আমরা প্রথম কেসে ধরে নিচ্ছি যে polling এজেন্টের যে নিয়োগপত্র ফর্ম টেন সেটা ক্যান্ডিডেট নিজের সিগনেচার করে দিয়েছিলেন, তাহলে রিভোক কে করবে? ক্যান্ডিডেট রিভোক করবে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন নীল কালিটি লক্ষ্য করুন। নীল কালিতে প্রথমে লেখা আছে I candidate Das A party. আমরা এখানে উদাহরণ হিসেবে ক্যান্ডিডেটের নামটা নিয়েছি ক্যান্ডিডেট দাস, তিনি এ পার্টির প্রার্থী। আচ্ছা, পরের লাইনে এখানে আছে দেখুন এ ক্যান্ডিডেট কমা দিয়ে the election agent of. যেহেতু ক্যান্ডিডেট তার নিজের নাম নিজে লিখেছে এখানে, তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু স্ট্রাইক আউট করে দিতে হবে এবং এখানে কিচ্ছু লেখার দরকার নেই বা প্রয়োজন নেই। দেখুন আমরা এখানে ডট ডট দিয়ে দিয়েছি বা ড্যাশ দিয়ে দিয়েছি। A candidate at the above election hereby revoke the appointment of agent Roy. এখানে ওই যে polling এজেন্টের appointment বাতিল করা হচ্ছে তার নামটা এখানে লিখতে হবে। আর যেহেতু ক্যান্ডিডেট এখানে এই চিঠিটি দিচ্ছেন তাই এখানে মাইটা মাই থাকবে, হিজটা স্ট্রাইক আউট করে দিতে হবে। সব শেষে প্লেস, ডেট, ডিস্টিংগুইশিং মার্ক এবং ক্যান্ডিডেট এখানে সিগনেচার করবেন, ডেট দেবেন। ডিস্টিংগুইশিং মার্ক দেওয়া হয়েছে, প্লেস আর ডেট লেখা হয়েছে। এইবার আমরা দেখে নেব যে যদি এই ফর্ম টেনে appointment যদি election agent দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ফর্মটা পূরণ হবে কীভাবে। দেখুন election এজেন্টের যদি ফর্ম দিয়ে থাকে, election agent যদি appointment দিয়ে থাকেন তাহলে revocation এর সময় election এজেন্টকেই সই করতে হবে। এই ক্ষেত্রে লাল কালিতে লেখাগুলি একটু নজর দিন। এখানে দেখুন আমরা লিখেছি election agent Roy A party, তার পার্টির নাম ব্র্যাকেটে লিখে দিয়েছি। এই ক্ষেত্রে ক্যান্ডিডেট লেখাটি কেটে ফেলতে হবে। The election agent of candidate Das A party, এই নামটা এবার উল্লেখ করতে হবে। এবার ক্যান্ডিডেটের নাম উল্লেখ করতে হবে, পার্টির নাম লিখতে হবে। A candidate at the above election hereby revoke the appointment of agent Roy. তাহলে agent রায়ের appointment রিভোক করছে ক্যান্ডিডেট election agent, এবং এইখানে মাইয়ের বদলে হিজটা থাকবে, মাইটা কেটে দিতে হবে। His polling agent, নিচে দেখুন স্বাক্ষর করেছে election agent, election এজেন্টের স্বাক্ষর এটা, প্লেস, ডেট দিয়েছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন। তাহলে এইভাবে polling এজেন্টদের যে appointment সেটা রিভোক করা যায় বা বাতিল করা যায় এই ফর্মের মাধ্যমে। কেন বাতিল করার পরিস্থিতি তৈরি হয় সেটা আমরা আমরা আপনাদের আগেই জানালাম। এইবার আমরা দেখে নেব বুথের মধ্যে polling এজেন্টরা কিভাবে বসবে বা কোন রাজনৈতিক দলের agent কোথায় বসবে সেটা দেখে নেব বিস্তারিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুথের একটি চিত্র আমরা পরিবেশন করার চেষ্টা করলাম, যেখানে দেখুন এইখানে হচ্ছে এন্ট্রি, এটি হচ্ছে এন্ট্রি, ভোটার প্রবেশ করছেন। ভোটার প্রবেশ করার পর প্রথমেই আসছেন পি ওয়ানের কাছে, পি ওয়ান অর্থাৎ polling অফিসার ওয়ান বা ফার্স্ট polling, তারপর সেকেন্ড polling, তারপর থার্ড polling এবং সবশেষে ভোটার কম্পার্টমেন্টে গিয়ে ভোট দিচ্ছেন এবং এক্সিট করছেন। এখানে দেখুন সবুজ আঙুলগুলি যেগুলি দেখতে পাচ্ছেন, ভোটার যেইমাত্র প্রবেশ করছেন এজেন্টগণ যারা আছেন তারা কিন্তু ভোটারকে সরাসরি দেখতে পাচ্ছেন। তো সুতরাং আইডেন্টিফিকেশনের কোনো প্রবলেম হওয়ার কথা না, এজেন্টরা ভোটারকে চিনতে পারছেন। আবার এখানে লক্ষ্য করে দেখুন ভোটিং কম্পার্টমেন্টটা এমনভাবে তৈরি করা হয়েছে, ভোটিং কম্পার্টমেন্টটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভোটার যখন ভোট দেবেন বা ব্যালট ইউনিটে যখন সুইচ প্রেস করবেন তখন কিন্তু এই এজেন্টরা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে কোন বোতামে ভোটার ভোট দিচ্ছেন বা প্রেস করছেন। তাহলে ভোটার প্রবেশ করলেন, প্রবেশ করার পর প্রেসাইডিং অফিসারের টেবিলের সামনে দিয়ে ফার্স্ট পোলিংয়ের কাছে এলেন, ফার্স্ট পোলিংয়ের কাছে আইডেন্টিফাইড হলেন, মার্ক কপিতে মার্কিং করলেন ফার্স্ট polling. এরপর সেকেন্ড polling ভোটার রেজিস্টারে স্বাক্ষর করালেন ভোটারকে, থার্ড polling আঙুলে কালি লাগালেন, সরি সেকেন্ড polling আঙুলে কালি লাগালেন, ভোটার স্লিপ ইস্যু করলেন। থার্ড polling এবার ভোটার স্লিপটা ভোটারের থেকে সংগ্রহ করলেন এবং ব্যালট ইউনিটে ব্যালট প্রেস করলেন। ভোটার ভোটিং কম্পার্টমেন্টে প্রবেশ করলেন, ভোট দিলেন এবং এক্সিট হয়ে বেরিয়ে গেলেন। এখানে আরেকটি জিনিস বলার, সেটা হচ্ছে এখানে যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন আপনারা এজেন্টদের যে বসার যে অর্ডার, এজেন্টরা কিভাবে বসবেন। এখানে দেখুন আমরা চারটে ক্যাটাগরির agent বা চারটে রাজনৈতিক দলের এজেন্টদের বসিয়েছি, A one, A two, A three, A four. দেখুন এটার একটি নিয়ম আছে, যে নিয়মে এজেন্টরা বুথে বসবেন সেই নিয়মটি এবার আমরা আপনাদের বলে দেবো। দেখুন, রেকগনাইজড ন্যাশনাল পার্টি যেগুলি, তাদের agent সবার প্রথমে বসবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ ওয়ান, তারপর এ টু, অর্থাৎ একাধিক যদি জাতীয় রেকগনাইজড বা ন্যাশনাল রেকগনাইজড পার্টি থাকে তাহলে তারা পাশাপাশি বসছে। তাহলে প্রথমে বসছে রেকগনাইজড ন্যাশনাল পার্টি, একাধিক যদি রেকগনাইজড ন্যাশনাল পার্টি থাকে তাহলে তারা পাশাপাশি বসছে, এবং তারপরে বসছে রেকগনাইজড স্টেট পার্টি। এক্ষেত্রে যদি একাধিক রেকগনাইজড স্টেট পার্টি স্টেট পার্টির polling agent থাকে তাহলে তারা পাশাপাশি বসছেন। নেক্সট, অন্যান্য স্টেটের বা অন্যান্য কোনো রাজ্যের রেকগনাইজড স্টেট পার্টি যদি থাকে তাহলে তারা তিন নম্বর পজিশনে বসবে। আনরেকগনাইজড পার্টি হলে চার নম্বর পজিশন এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরা সবার শেষে বা পাঁচ নম্বর পজিশনে বসবে। যদিও এখানে এ ফাইভ বলা নেই, কিন্তু আমরা ভার্বালি বলে দিলাম আপনাদের যে এ ফাইভ বা ইন্ডিপেন্ডেন্ট যে সকল ক্যান্ডিডেট আছে তাদের যদি agent থাকে তাহলে তারা সবার শেষে বসবেন। তাহলে এই হচ্ছে আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট করব। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।